Hello friends, সবাইকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি দেখো স্নান টান করে রোদে চলে আসলাম। রোদে বসার জন্য না, রোদ খাওয়ার জন্য না, পিকুকে স্নান করানোর জন্য। পিকু স্কুল থেকে চলে আসছে, তো সকালে এত ঠান্ডা ওকে আর স্নান করিয়ে পাঠাইনি। আর এই দেখো
মা সর্দি,
হ্যাঁ বাবা, ওই বালতিতে গরম জল নিয়ে আসছি। আর এই দেখো যেগুলো আর কি স্নান করে পরবে কাপড়গুলো নিয়ে আসছি, আর যেটা আর একটা তোয়ালা নিয়ে আসছি, তোয়ালাটা রোদে দিলাম, পরার ড্রেসগুলো রোদে দিলাম, মানে স্নানের পরে গরম গরম ড্রেসটা পরবে। তো বলছিলাম বাথরুমে স্নান করানোর জন্য, তো বলছে স্নান করবো না। পরে বললাম চল তাহলে ছাদে রোদের মধ্যে স্নান করবি। তারপর তো সেই খুশি, বলে হ্যাঁ হ্যাঁ তাহলে স্নান করবো। হ্যাঁ বাবা, তো তার জন্য ওই যে এখন হ্যাঁ বের করো, তার জন্য আর কি চলে আসলাম এখানে স্নান করাতে।
সাবান বাইর করি।
তো তোমরা সঙ্গে ওইখানে না, এখানে না, এখানে না, তুমি এদিকে বসো, এখানে বসো, এখানে বসো।
মা আমি পয়রাই না যাবো গা,
করবা না, আমি আছি না এখানে। হ্যাঁ
পয়রাই যাবো গা আমি।
কিচ্ছু হবে না,
আর তোমার কথা সত্যি হয়,
কিচ্ছু হবে না বলছি না। আমার কথা সত্যি। জুতার মধ্যে পা রাখো, দেখি তো পায়ে নোংরা জমছে নাকি। আহা, গরমের মধ্যে গরম জল আবার রোদ, দেখি কত নোংরা জমছে।
আমার তো পায়ের এইদিকে নোংরা জমেছে, এই যে পায়ের এই সাইডে
ইহি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
নোংরা।
হুম,
এইদিকে করো, এদিকে তো করো মা, এইদিকে করো, এইদিকে
এই দেখো কিরকম তোকে ঠান্ডা নেই? হ্যাঁ গরম। এই দেখ কিরকম নোংরা,
দেখি
কই
এই যে
কালা কালা ঘোলা ঘোলা নোংরা।
মা, মা নোংরা না, আমাকে কাভার করে রাখছে।
হ্যাঁ প্যান্টটা থাক, প্যান্টের রাস্তা না নেংটি খারাপ দেখা যাবে।
মা মা তুমি তাহলে কে মা মা তাহলে কি নোংরা গুলো তো পরে না, পড়ে যায়।
হ্যাঁ হাতে থাক, হাতে থাক।
ঠিক কেন হাতে ধুই?
এটা দেখছিস বাথরুমে হলে গেঞ্জি খুললে কত ঠান্ডা লাগতো না, এখানে ঠান্ডা নেই।
হ্যাঁ গরমই গরম।
হ্যাঁ
মা মা ওই যে দেখো তো, ওইটা বুলবুল না? বুলবুল
ডাব,
ডাক না বুলবুল, ডাব মানে
সরি ডাব, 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 ডাব হইতেছে একটা। এই পাখিটার নাম ডাব, ইংলিশ এটা
দাগ, ডাব
ডাগ না, ডাব, ডি ও ভি ই। তুমি পড়ছো তো,
কি সোয়ান,
সোয়ান না ডাব, ডি ও ভি ই ডাব।
D O V E ডাব।
তুমি দুই হাত করো, সাবান দিয়ে করতে না তো কি নোংরা।
আমি তো জল দাও তো এদিকে,
বালতিটা আবার চুবাইছি না। কি সুন্দর খুশবু না, জলের কি সুন্দর খুশবু।
ফেনা ফেনা বাইর করতেছি।
হুম, দেখি তোমার পিঠটা নোংরা জমছে নাকি, একটু কথা লাগছে।
আমার মনে তো যাবো, চলো
সোজা হয়ে বসা তো, বুঝা হয়ে যেতেছে, সোজা হয়ে বসা,
আজকে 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 যাবো, ঠিক আছে।
বুঝা হয়ে গেছে।
আমার পায়ে সাবান পড়ছে,
হ্যাঁ আমি কিছু
কি
কিছু নাই, পরিষ্কার।
আমার ঠান্ডা এদিকে হাওয়া, প্যান্ট পুরো ভিজে ফেল। আমার প্যান্ট খুললে দাও না,
না না না, প্যান খুলবো না, ক্যামেরা অন আছে। গলা উঠে এরকম করো, দেখি নোংরা আছে নাকি একটু দেখি। হুম, এখানে না, তুমি এই হাতটা এখানে ধুয়ে আবার মুখে সাবান দাও তো, তোমার হাত দিয়েই না সাবান নাও, সাবান কাছে লাগো, মুখে দিবা
কি দিব মুখে সাবান দিব, পুরো পুরো জল ঢালবো পরে, জল ঢালবো
এমন এমন করে। হ্যাঁ তুমি বড় হয়েছো না? না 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 না, নাও মুখটা এরকম এরকম করো, একা
কেন?
স্নান করো,
জল ঢালবো পরে।
এমন এমন করো মুখটা, এই যে গালে এমন করো, চোখে এমন।
আমাকে হলে
উফ আছে তো, হ্যাঁ হ্যাঁ, নাকে দুই সাইড ওইভাবে না, মুখে এই যে, হ্যাঁ হ্যাঁ।
যা
আরাম না?
আহা, আমি ঢালবো
দেখ তো বেশি গরম নাকি, আগে একটু ঢাইলে দেখ তো। ঠিক আছে।
না।
ইস, এতগুলো জল এইভাবে নষ্ট করলি, কতই আছে।
ওয়াও, বৃষ্টি।
আরাম।
না, আমার লাগতেছে কি যত করলে না বৃষ্টি।
হ্যাঁ উঠো উঠো উঠো, দাঁড়াও দাঁড়াও, কি আরাম না বাবা, কি আরাম। অনেক মজা করে স্নান করতেছে। একা ঢালা, একা ঢালা তো তোয়ালাটা।
মা কালকে এরকম একটা স্নান করবো।
হ্যাঁ মজা লাগছে না? হ্যাঁ আর নেই বাবা।
আর আছে
আগে প্যান্ট খুলে না, প্যান্ট খুলে না। এখন খুলে, এখন খুলে, এখন খুলে, তোয়ালা দিছি। জুতা পর, জুতা দাঁড়াও, জুতোটা খুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো স্নান করার পরেও আরাম না?
হ্যাঁ
স্নান করার পরেও কত আরাম। দাঁড়াও, স্নান করলে ঠান্ডা লাগবে না, এটাই ভাবছি রেখে স্নানের পরে কত আরাম। এখন যেদিন যেদিন রোদ মানে ঠান্ডা এদিকেই করবো, ঠিক আছে? হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও।
মা কাল করবে ঠান্ডা। আর করবে না। মা আজকে মনে হয় বাড়ি যাবো।
এখন দেখো গরম ড্রেস পরবা, নিমটু যেন না হয়ে যাও। না হাঁটু বাবাকে, হাঁটুটা আমি ধরছি না, এইটা ধরছি, পরবা না।
আমার প্যান্ট কই?
গেঞ্জিটা নামাও, নামাও গেঞ্জিটা।
তুমি এটা সহ বসো, গলা ভিজবে কিন্তু, কিছু হবে না, বসো বসো। হ্যাঁ
হাত গরম করেও আরাম,
আরাম দেখছিস, নাহলে স্নান করার সময় পরে কি বলছিস, ঠান্ডা ঠান্ডা বলিস না। এখানে স্নান করলেও কত আরাম, কান্দাকাটি নাই। পারলো তো কত কান্না করে স্নান করলো।
কারণ ঠান্ডা লাগছে। ওর মা তো বুঝে না ওর ঠান্ডা লাগছে।
হ্যাঁ
ওদের যদি হলো এই যে অনেক উঁচাই ঘর হইতো তাহলে হলো ঠান্ডা লাগতো না। ছাদ হইছে মনি দিদির একদম চাল দিয়া দিছে।
হ্যাঁ
তো এটার মধ্যে এদিকে কি করবে?
কে
এই এই এদিকে কি করবে?
এদিকে চাল দিতে হবে তো, দিদি আকাশ দেখবো, চাল দিতে না বলে।
হ্যাঁ, চাল দিতে পারবে
দেখি হ্যাঁ স্নান করে না, না জুতা করো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা। মা মা টুটটা তারা কি সত্যি হয়? টুটটা তারা
হ্যাঁ হ্যাঁ সত্যি হয়
ওটা কখন আসে?
সত্যি।
টুটটা তারা কখন আসে? টুটটা তারা কখন আসে? ওইটা হলো ওইটা খাবারের সিজনে আসে। কি হলো ওই যে খাবারের মধ্যে মা মা খাবারের মধ্যে হলো কয়টা কয়টা হলো টুটটা তারা আসে না, খাবারের মধ্যে মিটারের মধ্যে একদম শক্ত হয়ে থাকে, খাবারের মধ্যে খুললে আসে।
বসো বসো বসো। হ্যাঁ পা দাও পা দাও। হুম স্নান করলো কিন্তু কোনো কষ্ট হইল না।
কি
স্নান করলি তবু কোনো কষ্ট হইলো না, ঠান্ডা লাগলো না। দাঁড়াও,
আরেকটা সোয়েটার পরবো?
হ্যাঁ এটা পাতলা সোয়েটার যে। দাঁড়াও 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 দাঁড়াও,
একটা একটা ড্রেস দুইটা সোয়েটার, তার কয়টা ড্রেস হইলো? তিনটা।
সোয়েটারটা পাতলা না,
মা যেন আমাদের আমাদের না আমাকে না জিজ্ঞাসা করতে হয়েছে হলো ওয়ান, ওই যে ওদের যে বিডাব্লিউ ছিল যে বাবা ওয়েডনেসডেতে আমাদের বিডাব্লিউ ছিল না, ওই যে তখন না হইলো স্যার আমাকে বলছে কি না হইলো এ ওয়ান দিয়া কি হয়, ওই আমি বলছি কি ক্যান্ডেল।
এখন পরা যাবে না কিন্তু। হ্যাঁ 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 বাহ গুড বলছে, পরে গুড বলছে না।
হ্যাঁ, ও আবার বানাইছো ক্যান্ডেল।
হুম হুম
ওয়াটার করে দেখাইছে।
থাকে দুটো থাক।
মা আমার টু দিয়ে আবার দাগ হয়।
হ্যাঁ আসো আমার কোলে বসো। কি সুন্দর স্নান করলো, কিন্তু একটু ঠান্ডা লাগলো না।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, পিকুর স্নান করানো কমপ্লিট। তো পিকুর স্নানও হলো আর কান্নাকাটিও নেই, মানে রোদে বসে স্নান করলে তো আরাম লাগবেই। তো ওর স্নান শেষ, ও নিচে যাবে, তা আমিও যাই, বালতি সাবান টাবান নিয়ে যাই আর ড্রেসগুলি ধুয়ে দিয়ে গিয়ে। তো আজকের ব্লগটা এটাই ছিল, পিকুর স্নান করানো ভিডিও। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকের জন্য এখানেই টাটা।